ইসলাম ভূঁইয়া রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে আহ, আমার মনোনয়নটি বৈধ ঘোষণা করাতে রিটার্নিং কর্মকর্তার প্রতি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। অতীতে আমি অনেকগুলো নির্বাচন করেছি, সকল নির্বাচনের অভিজ্ঞতার আলোকে আলহামদুলিল্লাহ আহ, আমার কাছে এই নির্বাচনটি ভালো মনে হচ্ছে, ভালো হবে। তবে আহ, আমরা নতুন কোনো মুখ দেখার জন্য জনগণ অপেক্ষা করছে। তবে feni দুই আসনে আল্লাহর রহমতে খেলা হবে এবং ভূমিকম্প হবে। তার অর্থ হচ্ছে যে অনেক সময় দেখেন আহ, আহ, দশতলা পনেরো তলা যারা বাড়ির মালিক আছেন, ওই পনেরো তলা বাড়ির নিচে যদি কোনো একতলা বা দোতলা বিল্ডিং থাকে, ওই বিল্ডিং এর আহ, দশতলা বিল্ডিং থেকে উপরের ময়লা আবর্জনাগুলো সবসময় একতলার দিকে আহ, ছোট ছুটে ফেলা হয়। আর তারই ধারাবাহিকতা যখন ভূমিকম্প আসে দশতলাগুলো সবসময় ঝুঁকি থাকে। তো আশা করি feni দুই আসনের নির্বাচনে আহ, এবারের বড় প্রার্থীরা ঝুঁকিতে থাকবেন এবং সেখানে খেলা হবে, বড় ধরনের খেলা হবে, ভূমিকম্প হবে। শুধু জনগণ সেই ভূমিকম্পের বিপ্লব ঘটাবে। ভোটের মাধ্যমে আন্তরিক প্রচেষ্টায় জনগণ ব্যালটের মাধ্যমে এবার জবাব দিবে। অতীতের কোনো প্রার্থীকে জনগণ এবার দেখতে চায় না। আল্লাহর রহমতে তরুণ প্রজন্ম ভোটের বিপ্লব ঘটাবে। শুধু অপেক্ষায় থাকেন বারো তারিখ রাত আটটার জন্য।